সুপ্রিয় দর্শকবৃন্দ, আমি এই মুহূর্তে আছি শাহপুরের গরুর হাটে। এইখানে অনেকগুলো গরু কিনে রেখেছেন ব্যাপারীরা। আমি চেষ্টা চালাচ্ছি যে এই গরু কি দরে কোনটা কেনা হয়েছে, তাই আমি আপনাদের জানাবার জন্য এইখানে হাজির হয়েছি। দর্শক, আমি মালিকের সাক্ষাৎ পেয়েছি। দর্শক, মালিক সময় নেই, সে বিভিন্ন দিকে যোগাযোগ রাখেন, তারা গরু কেনেন। তার মধ্যেও আমি চেষ্টা চালাবো যে এই বড় গরুর দাম জানানো যায় কিনা, কত দামে কেনা হয়েছে বিস্তারিত আমি জানাচ্ছি। সুপ্রিয় দর্শকবৃন্দ, এই যে মালিক, এই যে গরুর মালিক দর্শক, এনরা কিনেছে এই শাহপুরের হাট থেকে। শাহপুরের হাট থেকে আজকের আপনার বিশ বিশ তিন দুই হাজার পঁচিশ আজকে বৃহস্পতিবার। এই হাটটি প্রতি বৃহস্পতিবার বসে। দর্শক, এইখানে এই যে মালিক সাহেবের সাথে আমি একটু কথা বলতেছি।
এই আছে বড় কষা।
আসসালামু আলাইকুম। আমার সাথে অল্প একটু কথা বলেন, আপনি বলবেন, মানে আপনাদের তো গরু এই মূল মালিক এমনি আপনারা, মানে আপনি এদেরই লোক, তাই না? আমি আমার যারা দর্শক আছে তাদের আমি এই যে গরু, বড় গরু তো আপনারাই কেনেন এই হাটে, প্রতি হাটে দেখি এইখানেই গরু রাখা হয়, আপনাদের সাক্ষাৎ পাই না, আজকে পাইছি। আচ্ছা, এখন আপনারা কোথা থেকে আসছেন?
আমার বাড়িতে ভাসে এ যাবে বরিশাল, যাবে বরিশাল,
মানে আপনারা কি এগুলো কিনেছেন? বরিশাল যাবে এই গরুগুলো? বরিশাল কোথায় যাবে?
খেপুপাড়া,
আপনারা কথা বলেন না, কোথায় উনি বলতেছে বলুন।
বরিশাল খেপুপাড়া যাবে।
খেপুপাড়া, বরিশাল মূল মানে আপনার বরিশালের সাথে যুক্ত খেপুপাড়া। আচ্ছা, এই যে সবচাইতে এই দুইটি বড় গরু দেখা যাচ্ছে, এই এই একটি ষাঁড় আর ওই একটি ষাঁড়, বিশাল, মানে সবই ষাঁড়, কিন্তু এই দুইটা তো সবচাইতে বড়, এইটা হলো সবচাইতে বড় এই হাটের ভিতরে সেরা।
সব সার বকনা সার।
আচ্ছা, এই গরুটা তো আপনারা কিনেছেন এই সব কয়টা, তাই না? আচ্ছা, এই গরুটা কত দাম নিছে সেইটা,
ছয় লাখ,
মানে ওই ওইটা কত দাম নিছে?
জোড়া ছয় লাখ।
এই জোড়া ছয় লাখ, আর মানে তিন তিন ছয়। এই সুপ্রিয় দর্শকবৃন্দ, এই যে জোড়া দেখা যায়, এই যে এই এই এক জোড়া ছয় লক্ষ টাকায় কেনা হয়েছে এই হাট থেকে। আচ্ছা, এখন এই যে দুইটা গরু এই হাট থেকে কিনছেন, এই হাটের সেরা গরু, এখন আর এই হাটে এত বড় গরু নেই। আচ্ছা, দুইটা ছয় লাখ টাকায় কিনেছেন। আমি একটা আমি আন্দাজ করি যে দুইটায় আমার মনে হয় আঠাশ মন হবে, মানে আমার যে চোখের নজরে এখন পঁচিশ মন হবে, সাড়ে বারোশো সাড়ে বারো পঁচিশ মন হবে।
আমরা পঁচিশ মন ধরে।
দর্শক, এই দুইটা ছয় লক্ষ টাকায় কেনা হয়েছে। দর্শক, ওনারা অনেক গরু ওনারা কিনেছে। ওই পাশে আর একটা আছে, ওই যে পাশের যে গরুটা একটু, ওটাও তো একেবারে ছোট না। হ্যাঁ হ্যাঁ, ওইটা কত দাম নিছে?
না, ওটা তিন লাখ দশ।
তিন লাখ দশ। এটা একটু বেশি দাম নিছে, ওইটা একটু মাংস বেশি হবে মনে হয় ওই পাশেটা। আরও ওনাদের গরু আছে দর্শক, এই যে অনেক গরু ওনারা কিনেছে।
ওনারা খেপুপাড়া নিয়ে যাবে, বরিশাল জেলায় নিয়ে যাবে। এইখানে কিনে রেখেছেন আজকের বৃহস্পতিবার। আজকের হলো বিশ তিন দুই হাজার পঁচিশ তারিখ। দর্শক, ওনারা অনেক গরু কেনে, ট্রাক ভর্তি করে ওনারা এই হাট থেকে গরু নিয়ে যায়, প্রতি হাটে ওনারা আসে। আজকে আপনারা কয়টা গরু কিনেছেন মোট?
এই বাইশটি হয়ে যায়,
মোট বাইশটা। আচ্ছা, আজকের যে বাজার দর ওই হিসাবে, মানে আপনাদের তো একটা হিসাব আছে যে মন কত পড়তেছে, মানে আপনারা মানে আঠাইশ সাতাইশ, সর্বনিম্ন সাতাইশ আঠাইশ মন পড়তেছে যে কয়টা গরু ওনারা কিনেছে দর্শক, তাতে তো অনেক দাম পড়ে গরুর মাংস, আপনার তো সেই দরে তো বিক্রি হয় না বাজারে আমার মনে হয়।
মন পড়ে আঠাশ সাতাশ,
হ্যাঁ, তা আমার থাকে চিন্তা যে এত দামে গরু কেনে এনরা, তাহলে বেচে কীভাবে, মানে বিভিন্ন রকম চিন্তা ভাবনা আমি করি যে
সাড়ে সাতশো টাকা কেজি, সাড়ে সাতশো
সাড়ে সাতশো টাকা তো আপনার পড়িয়ে যাচ্ছে, কত সাতশো পড়িয়ে যাচ্ছে,
সাতশোটা কিনা পড়ে, সে খরচা আছে না, দোকানের খরচা, ট্রাক ভাড়া, পাস খরচ, হাসিল খরচ,
মানে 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 সাড়ে সাতশো যদি বিক্রি হয় তাতে তেমন একটা লাভ হয় না, তেমন একটা লাভ হয় না দর্শক।
সাড়ে সাতশো করে বিক্রি হবে,
হ্যাঁ, তা আমি মনে করি যে আগের চাইতে একটু দাম কমছে মনে হয় এই মুহূর্তে দেখা যাচ্ছে, তাই না? তখন আপনি বলেন সাতাইশ থেকে আঠাইশ পড়তেছে। আচ্ছা, আঠাইশ পড়লে তো সাড়ে সাতশো টাকা হয় নাকি?
সাতশো করে।
সাতশো পড়ে, আঠাইশে চার সাত আঠাইশ, হ্যাঁ, সাতশো টাকা এটা কেনা পড়েছে দর্শক। আর এখান থেকে নিতে যে বরিশাল যাবে, ওখানে খরচ আছে, পাস আছে, মানে এখানে মানে হাসিল কত দিতে হয়
রোড খরচ আছে, হাসিল গরু প্রতি তিনশো,
গরু প্রতি?
তিনশো
তিনশো, তিনশো টাকা প্রত্যেকটা গরুর পিছনে খরচ, তারপর গাড়ি ভাড়া, বিভিন্ন খরচা টরচা নিয়ে দেখা যাচ্ছে যে
ভাড়া আছে তিরিশ হাজার, এক এক গাড়ি তিরিশ হাজার, চল্লিশ হাজার,
তিরিশ হাজার টাকা করে ভাড়া। আর লোক খাটের কয়জন আপনারা?
লোক আছে বারো জন,
বারো জন লোক এই টিমে আছে দর্শক, বারোটা সংসার চলে এই গরুর এই ব্যবসা দিয়ে দর্শক।
এনে আছে মোটে বারো জন, আর স্টাফের আছে না
হুম, তাহলে আপনারা এগুলো তো সবই কাটবেন মনে হয় নাকি?
সব চলে যাবে।
সব গরুই কাটা হবে দর্শক, খেপুপাড়া যাবে বরিশাল জেলায়। এই গরুগুলো ওনারা প্রতি হাটে আসে দর্শক। এই যে দেখেন এখানে এখানে গাই গরু আছে আপনাদের, এইখানে দুইটি, দুইটা বকনা নাকি?
বকনা বকনা গাই না, বকনা বকনা গাই
বকন, এগুলো কি কাটা হবে? আচ্ছা, এই যে এই একটা বড় বকনা, এই একটা ছোট, আর এই একটা, এই দুইটা সমান দর্শক, এইটা বড়। আমি একটু জিজ্ঞাসা করি যে এই বকনা ওনাদের কত করে পড়লো?
একই দাম, একই দাম।
এই এই বকনা এটা কত দাম নিছে?
ওটা বলা যায় এক লাখ কুড়ি, ওটা এক লাখ দশ,
এক লাখ কুড়ি। আচ্ছা, এইটা এক লাখ কুড়ি দর্শক, এই হাট থেকে কেনা হয়েছে। আর এটা হলো এক লাখ দশ। পরেরটা পরেরটা ওই পাশেরটা
বলা যায় আছে পঁয়ত্রিশ।
এক, ওইটা একটু বেশি দাম পড়েছে, ওটা গোশ বেশি।
হ্যাঁ হ্যাঁ, ওটা গোড় বেশি, ওটা সাড়ে চার মনে হবে।
আচ্ছা, যাই হোক, একটু বকনা বা ওই এর ওই আপনার ওই গাই গরুর দাম একটু কম পড়ে, তাই না?
বকনা আড়ি, হ্যাঁ গাই গরু একে গোশ হলে একই দাম, কম নাই।
আচ্ছা, গোশ একই দাম। দর্শক, মানে এগুলো ওনাদের আজকের সাতাশ অথবা তিনি আঠাশ পড়িয়ে যাচ্ছে আপনার মন। দর্শক, তাতে সাতশো টাকার উপরে এনাদের পরে বিক্রি হয় সাড়ে সাতশো টাকা করে বাজারে বিক্রি হয়। দর্শক, গোশ এগুলো সবই কাটবে। আপনার কি নাম? আপনার নাম কি?
এই যে কষাই, আমার ওই কষাই, ওই বাবুল কষাই।
বাবুল।
হ্যাঁ বাবুল কষাই, এই টুপি মাথায় মালিক ওই।
মূল মালিক হলো বাবুল সাহেব। বাবুল। আচ্ছা, এই হলো অর্থদাতা।
হ্যাঁ ওই এই যে এই যে গরুর মালিক এই বাবুল কষাই, বরিশাল।
আমার বাবুল ভাই ভালো আছেন?
হ্যাঁ
আমাদের দেশি লোক, আপনার তো খোঁজই পাই না তো।
এই আপনার গরু ডাটা নিচ্ছে আর আমি করছি, ম্যানেজার আমি সব বলেছি, বরিশাল যাবে।
এই ম্যানেজার তো বললো সব, মানে আপনি আমার দেশি মানুষ। আচ্ছা, আর শরীরটা ভালো আছে তো ভাই? আচ্ছা, আজকে মোট কয়টা করে কিনলেন?
ওই ষোলো সতেরোটা
সতেরোটা। মানে আরো কেনার টার্গেটে আছেন? আচ্ছা ঠিক আছে, কেনেন। এই হাটের সেরা গরুগুলো তো আপনি বাছাই করে নিয়ে যান প্রতি হাটে, প্রতি হাটে।
সব কেনে সেই এই লোক কেনে, এই লোক সব বড় গরু, বড় গরু বাবুল কষাই ছাড়া কেউ কেনে না।
বাবুল ভাই, বাবুল ভাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দর্শক, আমার এই ভিডিও, হ্যাঁ আচ্ছা
যত বড় গরু হোক সব বাবুল ভাই ছাড়া কেনে না। না থাকলে বলতাম নাই, আছে।
দর্শক, আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন, এবং আমার এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।